আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একেবারে সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন টিক্কা। তো চিকেন টিক্কা বানানোর জন্য এই মুরগির বুকের মাংসটা নিছি, এই যে 1 কেজি, আর এরকম করে কেটে নিছি। এখন এটার মধ্যে আমি মশলাগুলি দিব একে একে। তো প্রথমে দিব 1 চামচ ধনে গুঁড়া, দিব 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, আর স্বাদ মতো দিব লবণ। আমি এখানে একটু বিট লবণও দিব, এই যে হাফ চামচ দিলাম বিট লবণ, আর 1 চামচ দিব ভিনেগার, একটু কম ছিল। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা আমি করব। আর 1 চামচ দিব আদা রসুন পেস্ট, এই যে 2 চামচ দিব টমেটো সস দিয়ে দিলাম। এই যে 2 চামচ দিব আমি টক দই। বললাম না, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি চিকেন টিক্কাটা বানাই নেব। আর 2 চামচ দিব সয়া সস, এই যে দিয়ে দিলাম। এখন সব কিছু দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি মাখাই নেব। এই যে সব কিছু একেবারে ভালোভাবে এটাকে মেখে নিব। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই চিকেন টিক্কাটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, সব কিছু দেওয়া হয়েছে না। আর এই চিকেনটা আপনারা চাইলে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি তখন এটাকে বের করে ভেজে নিতে পারেন। এটা কমসে কম 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, যেহেতু এখানে আমি ভিনেগার দিছি। এই যে মাখানো হয়ে গেল। এখন এই পর্যায়ে একটু তেল দিব আমি এটাতে। তেলটা দিলে জুসি ভাবটা বেশি থাকে। এই যে 2 চামচ তেলও দিয়ে দিলাম। তেলটা দিলে চিকেনটার মধ্যে জুসি ভাবটা আসে। এই যে আমার মাখানো হয়ে গেল চিকেনগুলো। এখন এই যে আমি চুলাতে একটা তাওয়া বসাই দিছি। এখন তাওয়াটাতে একটু তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই চিকেন টিক্কাটা খেতে অনেক টেস্টি হয় আর একেবারে অল্প উপকরণই, কিন্তু বাসার উপকরণ দিয়েই সব কিছু হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিব বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। আর এইসব খাবারগুলি তো এখন আমাদের সবার পছন্দের। তো প্লিজ আমার ভাই বোনেরা আমার রেসিপিটা ফলো করে বাহিরের খাবারগুলি বাসায় বসে বানিয়ে নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনই একটা স্মোকি ফ্লেভার চলে আসছে। কিন্তু ফ্লেভার বা ঘ্রাণ আপনারা তো কিছুই পাচ্ছেন না। আমি তাওয়াটা ধরেই দিব একেবারে। এরকম দেখেন, আমি তাওয়াটাতে চিকেনগুলো দিয়ে দিলাম। আর কারো কাছে যদি এই তাওয়াটা না থাকে, যে কোনো তাওয়াতেই কিন্তু বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে, আর একেবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। চিকেন তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। এই যে এখন আমি উল্টাই দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চিকেন টিক্কাগুলি মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও ইনশাআল্লাহ টেস্টি হবে। তো আমার প্রিয় নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানায় দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করি নিরাশ হবেন না। হোটেলের খাবারগুলি আমরা যদি বাসায় বসে প্রিয়জনের জন্য বানাতে পারি বা বাসার ফ্যামিলির সবার জন্য বানাতে পারি, তাহলে আর কেন যাব আমরা হোটেলে? আমরা বাসায় যে জিনিসটা রেডি করব সেটা তো অনেক হাইজেনিক, তাই না? দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন। তো প্লিজ আমার এই রেসিপিটা কার কার পছন্দ হলো প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আর আমার রেসিপিগুলো ফলো করে অবশ্যই ট্রাই করবেন। এখন আমি এটার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিব, যাতে আরো সুন্দরভাবে ভাজা হয়। বাচ্চাদের প্রিয় খাবারগুলি যদি আমরা বাসায় বসে করে দিতে পারি তাহলে আর কি চাই। এখন অলমোস্ট হয়ে আসছে, এখন আমি একটু তেল ব্রাশ করে দিব। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে।
আর এত সুন্দর ফ্লেভার আসতেছে, একেবারে স্মোকি একটা ফ্লেভার আসতেছে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বসেই চিকেন টিক্কাটা বানায় নিতে পারেন। একেবারে অল্প সময় কিন্তু হয়ে যায়, আর একটু হবে। আর চিকেনটা হয়ে আসলে কাঁটা চামচ দিয়ে চেক করলেই বুঝতে পারবেন। এই যে এখন সবগুলি আবার একটু উল্টে দিব। হয়ে গেছে আমার চিকেন টিক্কাগুলি ভাজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে কাঁটা চামচটা যখন ঢুকে যাবে তখন বুঝবেন যে আমার চিকেন টিক্কাগুলি ভাজা হয়ে গেছে। এই যে আমি এভাবে ভেঙে দেখাই, এই যে দেখেন ভিতরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি এই প্রথম যতগুলি ভাজা হয়েছে এগুলি নামাই নিব, নামায়া বাকিগুলি ভাজবো, বাকিগুলি ভেজে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার চিকেন টিক্কাগুলি কেমন হলো। নামাই নিতেছি, দেখেন লুকটা দেখেন মাশাআল্লাহ। দেখেন, আর কেন যাব আমরা হোটেলে, আমরা বাসায় বসেই কিন্তু চিকেন টিক্কা বানায় নিতে পারি, তাই না? তো এভাবে আমি বাকিগুলি নামাই, নামায় আর বাকিগুলিও ভেজে নিই। তো আমার সাথেই থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা।
যে দেখেন হয়ে গেল আমার চিকেন টিক্কা বানানো। আর এই চিকেন টিক্কা যদি আমরা বাসায় বানাই, সাথে পরোটা নান হলে তো আর কোনো কথাই নেই, তাই না? তো আমরা আর হোটেলে যাব না, বাসায় বসেই কিন্তু আমরা চিকেন টিক্কাটা বানিয়ে খেতে পারি, তাই না? এখন এটার সাথে যে একটু সস দেওয়া যেতে পারে, এরকম একটু পেঁয়াজ দেওয়া যেতে পারে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি টেস্টি হয়েছে। তো আমি একটা চিকেন টিক্কা আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখেন ভিতরটা একেবারে জুসি, দেখেন একেবারে জুসি হয়েছে। এই যে দেখেন, এই যে বুঝতে পারতেছেন কিনা জানি না, এই যে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার চিকেন টিক্কাগুলি কিন্তু অনেক টেস্টি হয়েছে। তো প্লিজ কার কার আমার এই চিকেন টিক্কা রেসিপিটা পছন্দ হলো প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আজকে আমার একেবারে অল্প উপকরণ অল্প সময়ের মধ্যে বাসায় বসে হোটেল স্টাইলে চিকেন টিক্কাগুলি বানানো হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।